আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মাছের ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নলা মাছ নিয়েছি। নলা মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে এই নলা মাছটা রান্না করব শীতের সবজি সিম। তো সিমটাকে আমি আস্তই রেখেছি। আর সাথে এখানে নিয়েছি নতুন আলু। নতুন আলুটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আছে ফুলকপির যে ডাঁটি আছে, তো সেই ডাঁটিটা নিয়েছি কারণ এটা খেতে ভালো লাগে। সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে হালকা একটু ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে এক একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপর হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যেখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে সিম আর আলু দিয়ে দিলাম। তো সবজিগুলোকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কষানোর জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি, আমার সিম আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ঝোলের জন্য একবারে পানিটা অ্যাড করে দিচ্ছি। তো আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে পানিটা একটু কম মনে হয়েছে, এই জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে মাছটাতে বলক চলে এসেছে
আর ঝোলটাও বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে আমি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর শীতের সবজির মধ্যে ধনেপাতা কুচিটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। এবার সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। তো এবার ঝোলটা আমি আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ শীতের সবজিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সবজি শিম আর নতুন আলু দিয়ে nola macher jhol. ভীষণ মজার এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।